টুইন টাওয়ারের সৌন্দর্যতা, এই যে দেখেন কি অসাধারণ একটা ভিউ। এই টাওয়ারটি দেখার জন্য মানুষ হাজার হাজার মাইল দূর থেকে অনেক কষ্ট করে মানুষ চলে আসে এখানে দেখার জন্য। মালয়েশিয়া বলতে আমরা আসলে টুইন টাওয়ারকে বুঝি। যখনই মালয়েশিয়ার কথা আসে তখনই এই টুইন টাওয়ারের চিত্রটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। একটু ছুঁয়েও দেখবো, একটু ভিতরে ঢুকেও চেষ্টা করবো যে আসলে কিরকম ফিলিংস আসে। সব আছে এটাতে, নাই এমন কিছু নাই যে এটাতে নাই, সব কিছু আছে। আপনি কি চান এটার মধ্যে সব কিছু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে মালয়েশিয়াতে আমাদের চতুর্থ দিন। আমরা গত 2 দিন, 2 রাত্র 3 দিন বলা যায় ছিলাম হচ্ছে লঙ্কাউইতে। লঙ্কাউই থেকে গতকালকে রাত্রে আমরা চলে আসছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আমরা যে হোটেলটায় উঠছি হোটেলের 18 তলায় এখন আমাদের রুমটা অগোছালো, যার কারণে দেখাচ্ছি না। রুম দেখানোর কিছু নাই, কারণ সবাই রুম দেখায়, বাট রুমের থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা একটু দেখাই। এই যে রুমের থেকে একদম সুন্দর এখানে কেএল টাওয়ার দেখা যাচ্ছে, তারপর হচ্ছে টুইন টাওয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, পুরো শহরের ভিউটাই আমরা এখান থেকে পাচ্ছি খুব সুন্দরভাবে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, নাস্তা করে যাব হচ্ছে বাতু কেভ। বাতু কেভ ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। দেন বিকালবেলা রাতের মালয়েশিয়াও দেখাবো। আশা করি সাথে থাকবেন। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন। এই যে জসিম ভাই দৌড় দিল রাস্তার মধ্যে। আমরা এই হোটেলটিতে উঠেছি। হোটেল তো না, এটা কি স্যালঞ্জ, হ্যাঁ, এক্সিম স্যালঞ্জ। হোটেলটি বড় আছে, অনেক বড়। দেখেন কত, 38 তলা না 40 তলা বা 39 তলা হবে হোটেলটি। এটার 18 তলায় আমাদের রুম। ভিউয়ার্স, একটা বিষয় আপনাদেরকে একটু জানায় রাখতে চাই। আমরা তো আসলে হোটেল বুকিং দিছি হচ্ছে অনলাইনে আগোডা থেকে। তো এটা আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত, কারণ হচ্ছে আসলে মালয়েশিয়াতে তো আমরা ফার্স্ট টাইম, তো আমরা তো সবকিছু চিনি না, জানি না। ভিডিওতে আপনার ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গাগুলো খোঁজখবর নিছি বা জানার চেষ্টা করছি, চেনার চেষ্টা করছি যে কোন জায়গায় ভালো হয় হোটেল নিলে। পর্যটকদের জন্য সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে বুকিত বিনতাং। তো আমি আসলে সার্চ দিছি বুকিত বিনতাং হিসাবেই হোটেলের জন্য সার্চ দিছি আগোডাতে। তো এখানে যে হোটেলগুলো আসছে এর মধ্যে তো অনেক হোটেলে ছিল, কোনোটার হয়তো ফায়ার বেশি, কোনোটার হয়তো হচ্ছে আপনার ভালো লাগতেছে না, আবার কোনোটা একটু দূরে মনে হচ্ছে। কিন্তু বুকিত বিনতাং এরিয়ার মধ্যেই ঠিক আছে, 1-2 কিলোমিটারের মধ্যেই হোটেলটা পাইছি আমরা। কিন্তু সমস্যা হয়েছে, আপনি যদি একদম বুকিত বিনতাং এর যে মূল পয়েন্ট সেখানে হোটেল পান বা হোটেল নিতে পারেন, তাহলে কিন্তু খাবার দাবার সবকিছু পর্যটকদের যত সুযোগ সুবিধার দরকার হয় সবগুলা কিন্তু আপনি হাতের নাগালে পাবেন। আর আমাদের হোটেলটা বড় হোটেল, ভালো হোটেল, 5 স্টার মানের হোটেল, কিন্তু এখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নাই। আপনাকে অনেক দূর হেঁটে গিয়ে তারপরে কি করতে হচ্ছে, খাবার খেতে হচ্ছে। আর যদি আপনি একদম বুকিত বিনতাংয়ের মূল পয়েন্টটা যেটা, সেখানে হোটেল নিতে পারতেন, তাহলে কিন্তু এই হাঁটাটা লাগতো না। আমাদের এখন যা হাইটে হাইটে যাওয়া লাগতেছে, কারণ এখানে তো আর রিক্সা নাই। ক্রিং ক্রিং করে পিউ ফু করে ডাক দিলাম, রিক্সা উঠে গেলাম আর চলে গেলাম। এখানে ভরসা হচ্ছে ট্যাক্সি।
গ্র্যাব, পার্সোনাল গাড়ি, মোটরসাইকেল এগুলাই। তো এই জন্য আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখন আমরা সকালে নাস্তা খাবো, নাস্তা শেষ করে হচ্ছে বাতু কেভের উদ্দেশ্যে রওনা দিব। এখন হেঁটে হেঁটে বুকিত বিনতাং এর যে মূল পয়েন্টটা আসলে পর্যটকদের জন্য, যেখানে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে ডিস্কো, স্ট্রিট ফুড, ওদিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আসলে মালয়েশিয়া শহরটা হচ্ছে শুধু বিল্ডিং আর বিল্ডিং এর শহর, মনে হচ্ছে যে ইট পাথরের বিল্ডিং ছাড়া আর কিছুই নাই এই শহরটার মধ্যে। আমরা যেমন গত 2 দিন 3 দিন ছিলাম হচ্ছে লঙ্কাউইতে, যেখানে আসলে ছিল প্রকৃতি, দেখার মতো প্রকৃতি। আর এখানে যেদিকে তাকাবেন আপনি, দুই সাইডে ডাইনে বামে পিছনে সামনে যেদিকেই তাকান শুধু এই যে এরকম বড় বড় অট্টালিকা ছাড়া আর কিছুই কিন্তু আপনার চোখে পড়বে না। ভাই, কয়তলা গুনছেন? গুনতে পারেন নাই? না, সত্য করে কোন কয়তলা গুনছেন? প্রতিতলা 10 টাকা করে দিতে হইব, নাহলে কিন্তু পুলিশ ধরে লে যাবো। এখন বাজে হচ্ছে এখানে দুপুর 12টা। এখন এই রুটটা বুকিত বিনতাংয়ের যে এই রোডের রুটটা যে দেখতেছি আমরা দুই পাশে, এই রোডের এখন যে চিত্র, আর যদি আপনাকে রাত্রে 10টার চিত্র দেখাই, দেখবেন যে আকাশ আর পাতাল পার্থক্য। এখন মনে হচ্ছে কত শান্তশিষ্ট একটা রোড, তাই না? একদম নিরিবিলি, কোনো লোকজন নাই, হালকা পাতলা লোকজন আছে, একদম স্বাভাবিক একটা জীবনযাপন মনে হচ্ছে। বাট আপনি যদি রাত্রেবেলা, রাত্রে 10টার পরে এই রোডে আসেন, দেখবেন আপনার কাছে মনে হবে যে এই এক অন্য জগৎ। এটা আসলে এই কোন মালয়েশিয়া, রাতের মালয়েশিয়া, রাতের বুকিত বিনতাং আর হচ্ছে এই দিনের বুকিত বিনতাং এ হাজারে হাজারে পার্থক্য। এখন আপনাদেরকে দেখাইলাম বুকিত বিনতাং এর এই রোডটা দিনের বেলা, রাত্রেবেলা চেষ্টা করবো আপনাদেরকে একটু দেখানোর জন্য, তাহলে বুঝতে পারবেন আসলে রাতের বুকিত বিনতাং আর দিনের বুকিত বিনতাং এই দুইটার মধ্যে কতটা তফাৎ। ভিউয়ার্স, আজকে বৃষ্টির দিন মালয়েশিয়াতে, কুয়ালালামপুরে। সকাল দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে আজকে আসলে আমাদের প্ল্যান ছিল বাতু কেভ ভিজিট করা। অবশ্য সকালবেলা প্রচন্ড রোদ বিদায় আমরা যাই নাই বাতু কেভে, কারণ হচ্ছে ভাবলাম যে বিকালবেলা যাবো, অর্থাৎ 3টা 4টার থেকে, 3টা বা 4টার দিকে বাতু কেভ যাবো। যেহেতু আজকে শুধুমাত্র বাতু কেভই আমাদের প্ল্যান, আর কোনো প্ল্যান ছিল না, এই কারণে দুপুরের দিকে বের হইনি। ভাবলাম যে 3টা 4টার দিকে বের হবো, একটু বিকাল বিকাল বের হলে রোদের তাপটা নিশ্চয়ই কম থাকবে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে আজকের বাতু কেভ যাওয়া হয় নাই, প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। এখন আমরা সিটি এক্সপ্লোর করার জন্য যাব, অর্থাৎ হচ্ছে এই যে টুইন টাওয়ার, তারপর হচ্ছে আপনার কেএল টাওয়ার, তারপরে আর কোথায় কোথায় যাওয়া যায়, বিশেষ করে বুকিত বিনতাং, তারপরে হচ্ছে আপনার জালান আলো ফোর্ট, স্ট্রিট ফোর্ট, হ্যাঁ, ওখানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুতরাং সাথে থাকুন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের যে হোটেল সাইলন্স থেকে আসলে হাইটা গেলে প্রায় 2 কিলোমিটার হইতো পেট্রোনাস টুইন টাওয়ার। তো যেহেতু বৃষ্টি পড়তেছে এই কারণে আমরা হাইটা না যায় যে গ্র্যাব কল করছি। এখানে 24 রিঙ্গিত আসছে। এই যে বড় বড় টাওয়ার গুলো দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি পেট্রোনাস টুইন টাওয়ারে এবং ওখানে গিয়ে কিছু ছবি টবি তুলবো। ওই যে দূরে দেখা যাচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার, এই যে দূরে দেখা যাচ্ছে এই পেট্রোনাস টুইন টাওয়ার। আমরা গ্র্যাবে করে যাচ্ছি এখন। যেদিকে তাকাই এদিকে খালি আকাশচুম্বী ভবন। এই যে দেখেন, এই একটা আকাশচুম্বী ভবন, এই একটা আকাশচুম্বী ভবন, এই একটা আকাশচুম্বী ভবন এবং এগুলো আকাশচুম্বী ভবন। এবং সবচেয়ে কাছাকাছি যেটা আছি এই একটা আকাশচুম্বী ভবন এবং তার চেয়েও বড় যে ভবন সেটা হচ্ছে মালয়েশিয়ান আইকনিক টাওয়ার, যেটাকে বলা হয় টুইন টাওয়ার। এই যে টুইন টাওয়ার একদম কাছে চলে আসছি, একদম কাছ থেকে টুইন টাওয়ারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা যে কত বড় আসলে কাছ থেকে দেখলে বোঝার উপায় নেই, হ্যাঁ, দূর থেকে দেখতে হবে। আর ছবি তুললে আমার মনে হয় কাছ থেকে না, বরং দূর থেকে ছবি তোলা উচিত। বৃষ্টির দিন হওয়ায় একটু কষ্ট হচ্ছে আমাদের, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত একটি প্লেস, যেটাকে টাইম স্কোয়ারও বলা হয়, যেখানে পেট্রোনাস টুইন টাওয়ার অবস্থিত, পৃথিবীর লার্জেস্ট টাওয়ারের মধ্যে একটি টাওয়ার। যদিও এটি এখন লার্জেস্ট টাওয়ার নাই, কারণ লার্জেস্ট টাওয়ার হচ্ছে বুর্জ খলিফা এবং সেকেন্ড লার্জেস্ট টাওয়ারও মালয়েশিয়াতে অবস্থিত, যেটা আরেকটি টাওয়ার আপনাদেরকে দেখাবো। বাট এখানে আসলে অনেক বড় একটা আইকনিক টাওয়ার, এটার কাছ থেকে আসলে ভালো ছবি আসে না। আপনাকে যদি ভালো ছবি এখানে তুলতে হয় এই আইকনিক টাওয়ারটার সামনে, তাহলে আপনাকে একটু দূরে আসতে হবে। তো এই জন্য আমরা হেঁটে হেঁটে একটু দূরে যাচ্ছি, যাতে করে আমরা খুব সুন্দর ছবি তুলতে পারি। ঠিক আছে, আমরা ওই কর্নারটায় যাব, ওখান থেকে আশা করি ভালো ছবি আসবে এবং আমরা এখান থেকে কিছু ছবি তুলবো। <clears throat> আপনারাও যদি এখানে আসেন চেষ্টা করবেন, একদম কাছ থেকে কিন্তু ভালো ছবি আসে না, ঠিক আছে? আপনি একটু দূরে আসবেন, একটু দূরে যদি আসেন তাহলে একটু দূর থেকে ছবি তুললে আপনি এই পেট্রোনাস টুইন টাওয়ার, যেহেতু একটা বিশাল বড় টাওয়ার, এটার ফুল ছবিটা, এটার ফুল ভিউটা কিন্তু আপনি নিতে পারবেন। আশা করি এখান থেকে যদি আমরা ছবি তুলি তাহলে এটার পুরো ভিউটাই আসবে, ঠিক আছে? সামনে এখানে অনেক পর্যটক জড়ো হয়েছে, তারা ছবি তোলার চেষ্টা করতেছে, ভিডিও করার চেষ্টা করতেছে। আমরাও তাদের দেখা দেখি চেষ্টা করতেছি তাদেরকে দেখানোর জন্য টুইন টাওয়ারের সৌন্দর্যটা। এই যে দেখেন কি অসাধারণ একটা ভিউ। এই টাওয়ারটি দেখার জন্য মানুষ হাজার হাজার মাইল দূর থেকে অনেক কষ্ট করে মানুষ চলে আসে এখানে দেখার জন্য যে কত সুন্দর একটি টুইন টাওয়ার। এই টুইন টাওয়ারকে ঘিরে শুধু টুইন টাওয়ার না, এখানে যেমন এই যে পাবলিক ব্যাংক অফ মালয়েশিয়া, এটাও মোটামুটি অনেক বড় একটি টাওয়ার। এরকম আশেপাশে আরো অনেক বড় বড় টাওয়ার রয়েছে।
যেমন এই একটা টাওয়ার এখানে রয়েছে, দেখেন বিশাল বড় একটা টাওয়ার। তবে তার চেয়ে আইকনিক টাওয়ার হচ্ছে মালয়েশিয়ার এই যে টুইন টাওয়ার। মালয়েশিয়া বলতে আমরা আসলে টুইন টাওয়ারকে বুঝি। যখনই মালয়েশিয়ার কথা আসে তখনই এই টুইন টাওয়ারের চিত্রটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আর আজকে আমরা এই সেই টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টুইন টাওয়ারটা দেখতে কতটা সুন্দর। ভিউয়ার্স, এতক্ষণ তো আমরা এখান থেকে দূর থেকে ছবি তোলার চেষ্টা করলাম এবং নিজেরাও ছবি তুললাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এই টুইন টাওয়ারটিকে। এখন চলুন এই টুইন টাওয়ারের ভিতরে গিয়ে একটু দেখি, টুইন টাওয়ারের ভিতরে আসলে ভিতরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। না, বাঙালি, চাইনিজ, রাশিয়ান, ইউরোপিয়ান, সারা বিশ্বের লোকজন এখানে জড়ো হয় এই আধুনিক সৌন্দর্য উপভোগ করার জন্য, এই সুউচ্চ অট্টালিকাগুলো দেখার জন্য, মালয়েশিয়ান আইকনিক টাওয়ারগুলো দেখার জন্য মানুষ এখানে জড়ো হয় এবং হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ এখানে জড়ো হয় প্রতিদিন। বিশেষ করে সন্ধ্যার পরে এই সময়ে আসলে দেখা যায় যে কত পরিমাণ মানুষ এই স্কোয়ারটি, যেটাকে টাইম স্কোয়ার নামেও অনেকে চিনে বা বলে থাকে, স্কোয়ারটিতে কত পরিমাণ লোকজন আসে দেখেন আপনি, এখানে না দেখলে উপভোগ বুঝতে পারবেন না। এটা মূলত একটা চার রাস্তার মোড় বা অনেকে টাইম স্কোয়ার বলে থাকে। এখানে অনেকগুলো জেব্রা ক্রসিং রয়েছে। এই যে এদিকে যেমন একটা জেব্রা ক্রসিং, ওই সাইড থেকে এদিকে যাওয়ার একটা জেব্রা ক্রসিং, ওই সাইড থেকে এদিকে যাওয়ার একটা জেব্রা ক্রসিং, এই সাইড থেকে এদিকে যাওয়ার একটা জেব্রা ক্রসিং। এই সবসময় এই রোডটা অনেক ব্যস্ততম একটা রোড এবং অনেক প্রচুর পরিমাণে ক্রাউড এখানে জড়ো হয়ে থাকে এই পেট্রোনাস টুইন টাওয়ারকে দেখানোর উদ্দেশ্যে মূলত। এবং আপনাকে যদি 360 ডিগ্রি একটা ভিউ দেখাই এটার, তাহলে বুঝতে পারবেন যে এই সাইডে একটা টাওয়ার, হাইরাইজ টাওয়ার, এবং এখানে আছে হচ্ছে পাবলিক ব্যাংক অফ মালয়েশিয়ার একটা হাইরাইজ টাওয়ার, ঠিক আছে। এই যে এই পাশে রয়েছে আরো অনেকগুলো হোটেল মোটেল জোনের অনেকগুলো টাওয়ার, এবং সর্বোপরি এখানে রয়েছে হচ্ছে পেট্রোনাস টাওয়ার। এত গাড়ি, এত মানুষ, তারপরে কিন্তু এখানে মানে দীর্ঘ জ্যাম যেটাকে বলা হয়, আমাদের দেশে এরকম একটা ব্যস্ততম রাস্তা যদি থাকতো তাহলে এখানে কি পরিমাণ দীর্ঘ জ্যাম পড়তো সেটা আসলে কল্পনা করতে পারবেন না। এখানে কিন্তু নিয়ম কানুন মানার কারণে, সঠিকভাবে যেহেতু নিয়ম কানুন সবাই মানে, এখানে দীর্ঘ জ্যাম কিন্তু হয় না, ঠিক আছে। তো চলেন ভিউয়ার্স, আমরা পেট্রোনাস টুইন টাওয়ারের একদম কাছে এবং ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এতদিন শুধু টুইন টাওয়ারকে দেখে আসছি ভিডিওর মাধ্যমে, ইউটিউবে, বিভিন্ন টেলিভিশনের চ্যানেলে। আজকে নিজের চোখে দেখলাম এবং নিজের শুধু চোখে দেখলাম না, একটু ছুঁয়েও দেখবো, একটু ভিতরে ঢুকেও চেষ্টা করব যে আসলে কি রকম ফিলিংস আসে এই টুইন টাওয়ারের ভিতরে প্রবেশ করলে, ঠিক আছে। আকাশচুম্বী ভবন এই পেট্রোনাস টুইন টাওয়ার। এখন আমি এটার ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সুতরাং সাথেই থাকবেন। কাছ থেকে দেখতে কেমন দেখায় দেখেন, বিশাল, মানে যে আকাশ ছুঁয়ে আছে। হ্যাঁ, চলেন আমরা একটু টুইন টাওয়ারের ভিতরে প্রবেশ করার চেষ্টা করি এবং দেখার চেষ্টা করি আসলে টুইন টাওয়ারের ভিতরে কি আছে। এক অসাধারণ স্থাপত্য শৈলী, যেটা আসলে দেখার মতো, শেখার মতো, উপভোগ করার মতো। আমরা এখন সেই বিশ্ববিখ্যাত টুইন টাওয়ারে প্রবেশ করতে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। বন্ধুরা সাথেই থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন এরকম আরো সুন্দর সুন্দর দৃশ্য এবং বিশ্বকে যেন আপনাদেরকে দেখাইতে পারি। টুইন টাওয়ারের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এরকম সুন্দর একটা চমৎকার একটা জারবাতি, যেটা আসলে বিশাল বড়, যেটা ক্যামেরায় আসলে দেখানো যাচ্ছে কিনা বা বোঝানো যাচ্ছে কিনা জানি না। অসাধারণ একটি টুইন টাওয়ার। এখানে এই যে একটা ছোট বাচ্চা কত সুন্দর পিয়ানো বাজাচ্ছে দেখেন। হ্যাঁ, এখানে কিভাবে পিয়ানোগুলো বাজাইতে হয় এটাও দেখাচ্ছে এবং ছোট্ট একটা বাচ্চা পিয়ানো বাজাচ্ছে তার বাবা মার সাথে, সে নিশ্চয়ই অনেক এনজয় করছে।
আগামী পর্বে আমরা টুইন টাওয়ারের ভিতরের সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। টুইন টাওয়ার দেখা শেষ হলে আমরা চলে যাব হচ্ছে বুকিত বিনতাংয়ে, সেখানে স্ট্রিট ফুড দেখব এবং আপনাদেরকে দেখাবো, আশা করি সাথেই থাকবেন। এবং রাতের মালয়েশিয়া অর্থাৎ রাতের বুকিত বিনতাং আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।